দেখুন, শুরুতেই আমরা সরকারি যে ভালো ভালো জায়গার থেকে আনা হয়েছে। দেখুন, এনে সোর্স উৎস হয়েছে আপনার এই
Everything you know is in your mind.
Mahananda Ghosh, বলতে মহানন্দের ঘোষ থেকে নিয়ে আসছে, কাছ থেকে নিয়ে আসছে কুষ্টিয়া থেকে। এটা আপনার same J R one, J R one হচ্ছে সেরা বিড আমাদের ওই যে প্রুভেন বুলের মধ্যে এর সর্বোচ্চ দুধ। আর এটা এটাই ছিল আমাদের বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ বলতে প্রুভেন বুল। এটা আপনারা লাস্টে দেখতে পারবেন, আমি দিয়ে রাখছি। আর এই যে একটা বুল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পাঁচশো দুই নম্বর বুল। এটারও সাইজ অনেকটাই বড়। আর প্রুভেন বুল সাধারণত আপনার সবকটার বডি ওয়েটই আপনার এত যে হাই তা না, ইম্পোর্টসে একটু কম আছে। আপনারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। এই যে এই জায়গার মধ্যে যে দেখতে পাচ্ছেন আপনার ডটার বুল ইয়েল্ড, এটা বারোশো সতেরো লিটার একশো দিন। এটার আপনারা একশো দিয়ে ভাগ দিলেই আপনারা এই দুধের রেকর্ডটা পেয়ে যাবেন। এই বুলটা হচ্ছে আপনার চারশো চল্লিশ, প্রুভেন বুলের মধ্যে অনেকটা বড় বুল এটাই।
Are you all my personal dream?
এটা বলতে সাদা কালো বলতে সুন্দর একটা মিশ্রণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রুভেন বুলগুলো আমরা আমাদের দেশেরই এক প্রান্ত থেকে এক প্রান্ত, বেশিরভাগ কুষ্টিয়া যশোর থেকে আনা হয়েছে। দেখুন, এটাও আপনার আনা হয়েছে খুলনা থেকে, ডুমুরিয়া খুলনা। পঁচাত্তর পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট প্রুভেন বুল বেশিরভাগই আপনার এই পঁচাত্তর পার্সেন্টই, আর পঁচিশ পার্সেন্ট আছে আপনার কর শাহিওয়াল ইউকার ফ্রিজিয়ানি। দেখুন, এগুলাতে আপনার বারোশো উনসত্তর বাঘ দিয়ে আপনারা দেখে নেবেন। এই যে হ্যাঁ, এই যে এই বুলটা দেখতে পারতেছেন, এটা আপনার অনেকটাই বড় এবং প্রুভেন বুল সবকটাই ভালো। এটার বুল নাম্বার তিনশো তেরো। আর প্রত্যেকটা বুলে বুল দেখবেন, বুল দেখার পর আপনারা এই যে আরেকটা পেজ আসবে এরকম সাদা, এন থেকে আপনারা হিসাব করে নিতে পারেন। সবসময় দেখবেন তো এনে যে এনে লেখা আছে ডটার মিল্ক এল্ড তেরোশো তিরিশ, এটার দেখুন একশো দিয়ে ভাগ দিলে আপনার দুধের রেকর্ড পেয়ে যাবেন। আর এরকম প্রুভেন বুলের ক্ষেত্রে অ্যাভেলেবেল প্রমাণ আছে যে আপনার দেশি গাভীকেও আপনার এই পঁচাত্তর পার্সেন্ট দিয়ে দশ লিটার দুধ পাচ্ছে। একটা কুচকুচে গালয় বেকন সোর্স এনে আমরা অনেক সময় ফলো করবেন যে এগুলো কোথা থেকে আনা হয়েছে।
Everything you know is in your mind.
প্রুভেন মানেই তো আমরা জানি প্রমাণিত, এটা তো আর ইয়ের কিছু না। আর এখানে যে শিয়ার বিড জিপি জিরো থ্রি, এগুলো হচ্ছে আপনার এই বুল থেকে প্রজনন করা হয়েছে। আর এটাই হচ্ছে আমার জে আর জিরো ওয়ান, বাংলাদেশের প্রথম প্রুভেন বুল, যার আপনার দুধের লিটার আছে আপনার প্রায় পনেরোর মতো, চোদ্দো কেজি ছয়শো গ্রামের উপরে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সব সর্বপ্রথম। দেখুন proven bull, first proven bull in Bangladesh, milk আপনার চোদ্দোশো আটষট্টি, দশ দিয়ে একশো দিয়ে আপনার ভাগ দিলে দেখতে পারবেন এনে চোদ্দো পয়েন্ট আটষট্টি ইয়ার মতো আসে, প্রায় পনেরো কেজির মতো দুধ। আর এনে দেখুন আরও এগুলার বুল সংগ্রহ না, বুল নাম্বার সি এম এন, কিন্তু ব্রিড পঁচাত্তর পার্সেন্ট আপনার ফ্রিজিয়ান আর পঁচিশ পার্সেন্ট আছে করস।
Are you all my personal
আরেকটা দেখতে পাচ্ছেন বুল নাম্বার জে আর তিনশো আটচল্লিশ ব্রিড এত, আপনার নোট করে নিন। আর যাই না কার করে আমাদের অঞ্চলে আমি এখন পর্যন্ত সরকারি বুল যে ইয়াই কর্মী আমি খুঁজেই পাই নাই। আমার খুব ইচ্ছে যে দেব, অনেকে বলে। আর সরকারি সিমেন্টের কিন্তু এটা আমি প্রুভেন দিয়ে দিচ্ছি, সরকারি আমার সাইডে ভিডিও দেওয়া লাগবে আপনাদের বোঝানোর স্বার্থে। তো আমি এমনিতে এক ভিডিও লং হয়ে যাবে, তো আমি সাইডে ভিডিও পর্যায়ক্রমে দেবো প্রুভেন, তারপর ইম্পোর্টকৃত যে বুলগুলো আছে এগুলোর ওজন সহ আপনার বডি সবগুলো আমি দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। আর এগুলো অবশ্যই আপনারা নোট করে নেবেন, নোট করলে আপনাদের বলতে সুবিধা হবে। হ্যাঁ দেখুন বুল নাম্বার সত্তর পঁচিশ, হ্যাঁ আর এটাই সরকারি প্রুভেন মূল। দেখুন এটাই হচ্ছে আপনার দশ ছাব্বিশ আর বিশ ছাব্বিশ দুটা, এটা বাষট্টি সাড়ে বাষট্টি পার্সেন্ট হচ্ছে ফ্রিজিয়ান আর সাড়ে সাতাশি পার্সেন্ট হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। এই ছিল আজ প্রুভেন বুল লিস্টে। সরকারি প্রুভেন বিলের সিমেন্টগুলা অধিক দুধ দিতে সক্ষম।